আসসালামু আলাইকুম, Shaheen Agro ফার্মে আপনাদের সকলকে স্বাগত। অনেকে আমার ঘরের ও কোয়েল পাখির খাঁচার সেটআপ দেখতে চেয়েছেন। চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমার কাছে কয় ধরনের কোয়েল পাখি ও ব্রুডিং সিস্টেম আমি কিভাবে করি এবং কোয়েল পাখি আমি খাঁচায় কিভাবে রেখেছি আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার কাছে বর্তমানে দুই ধরনের কোয়েল পাখি রয়েছে। এক জাম্বু কোয়েল পাখি, দুই জাপানি কোয়েল পাখি। জাম্বু কোয়েল পাখি বর্তমানে আমার হাতে যেগুলো দেখছেন সেগুলো হচ্ছে জাম্বু কোয়েল পাখি। এর বয়স আজকে 21 দিন। আরও কিছু জাপানি কোয়েল পাখি আমার কাছে আছে, সেগুলো ব্রুডিংয়ে আছে। আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমার কাছে জাম্বু কোয়েল পাখি 100টার মতন আছে এবং জাপানি কোয়েল পাখি 50টার মতো ব্রুডিংয়ে দেওয়া আছে। হঠাৎ করে শীত চলে যাওয়ায় বর্তমানে খুবই গরম আবহাওয়া তৈরি হয়েছে। আপনারা কোয়েল পাখিকে অবশ্যই বেশি বেশি করে গরমের সময় যত্ন নেবেন, বারবার পানি চেঞ্জ করে দিবেন এবং স্যালাইন পানি খাওয়ানোর জন্য চেষ্টা করবেন। এই যে দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, আমার ব্রুডিংয়ে দেওয়া জাপানি 50টি কোয়েল পাখির বাচ্চা, আজকে তাদের বয়স 4 দিন মতো হচ্ছে। আমি এই জাপানি কোয়েল পাখির বাচ্চাগুলো 12 দিন মতো ব্রুডিংয়ে রাখবো, তারপর খাঁচায় দিয়ে দেবো ইনশাআল্লাহ। কোয়েল পাখির বাচ্চাগুলোর গ্রোথ অনেক ভালো আছে। পরবর্তীতে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, 1 থেকে 12 দিন পর্যন্ত আমি কিভাবে ব্রুডিং করি তার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো চলুন এবার আমার কোয়েল পাখির দুই তলার খাঁচাটি দেখা যাক। আপনাদের যদি খাঁচা নিয়ে কারোর কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমার ফার্মের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালাম।